হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। P R G family তোমাদের স্বাগত। পৌনে একটা বাজে, গুড মর্নিং। এই যে আমার সব সকালবেলা কাঁচা ধোয়া সব হয়ে গেছে বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ। আমার পুজো টুজো সব দিয়ে নিয়েছি সকাল সকাল। এই দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার জেঠিমাকে যাব ফুলগুলো দিতে। এই যে এই ফুলগুলো আমার দিদি এনেছে, বেশ গাছের ফুল তো, খুব সুন্দর ফুলগুলো। তা ভাবছি এই ফুলগুলো দিদির জন্য এই জেঠিমাকে দিয়ে আসি, পুজো দেবে বলে জেঠিমাকে দিয়ে দিয়ে আসি। দিয়ে এসে এই দেখো কাপড় জামা সব এক বালতি কেচে একদম ভর্তি এর মধ্যে, এগুলো সব সাজিয়ে দিতে কাঁচা ধোয়া হয়ে গেছে। তোমাদের সাথে আর সংসারের টুকিটাকি কাজকর্ম সকালবেলা বাসি কাজ আর শেয়ার করিনি, প্রতিদিন একঘেয়ে হয়ে যাচ্ছে জিনিসগুলো। তাইলে আগে ফুলগুলো চলো জেঠিমাকে দিয়ে আসি, ঠিক আছে? চলো বন্ধুরা, এই যে এক বালতি জামা কাপড় দিয়ে আসি। সিঁড়িতে উঠা নামাও কষ্ট। এই যে বন্ধুরা, এই এক বালতি এখন ছাদে দেব। চলো।
গরমও পড়েছে, বাপ রে বাপ। এই দেখো বন্ধুরা, এইখান থেকে পুরো জামা কাপড় একদম, এই যে পুরো অনেকগুলো জামা কাপড় সকাল সকাল কাচা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো নিচে যাই, ওই নোংরা গাড়ি এসছে, ঘরে কিছু তরকারি খোসা মশা আছে ওগুলো দিয়ে দিই সব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। চলো চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে হাঁড়িতে জল তুলে রেখেছি, ভাত বসাবো না, কারণ এখন ভাত করিনি দিনের বেলা, দিনের বেলা ভাত ছিল তো হয়ে গেছে। এই যে চা বসিয়ে দিয়েছি, এখনই চাটা করে নিই, ঠিক আছে? তোমরা যদি কেউ চা খাবে চলে আসো। চা হয়ে এসছে, আর একটুখানি হলে চাটা হয়ে যাবে। জল ভরে গেছে বাথরুমে, আওয়াজ হচ্ছে। চাটা এবার সেকে নিই, আমার চা হয়ে গেছে। এই যে বন্ধুরা চা হয়ে গেছে। এই যে তোমরা যদি কেউ চা খাবে তাহলে চলে আসো, ঠিক আছে? চা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর একটা বৃষ্টি হলো। এই যে এখনও লাইটের দিকে তাকালে বুঝতে পারবে বৃষ্টি এখনও পড়ছে। এই যে ঝিরি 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 বৃষ্টি এখনও পড়ছে, ঠিক আছে? বেশ বৃষ্টির ওয়েদারটা হলে ভালোই লাগে বেশ, তাই না? বেশ একটা মানে, কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে ঘেমে পুরো একাকার অবস্থা, ঠিক আছে? এই যে রান্না আমার এই সসপ্যানে করে আজকে ভাত করেছি, আর সারাদিন রান্না করিনি, টুকিটাকি ছিল খাবার দাবার, ওগুলোই খাওয়া দাওয়া হলো, ঠিক আছে? আর এখন এই ভাত করলাম এই সসপ্যানে। আর এই যে এটা হচ্ছে ডিমের ঝোল হবে, ওটা মশলাটা কষিয়ে নিই। এই যে এইভাবে ডিমের ঝোলটা হবে, দেখেন। এই যে ডিমের অমলেট করে নিয়েছি, এর মধ্যে রেখেছি, তিনটে ডিমের অমলেট করা হয়ে গেছে। আর এই ঝোল করবো এটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? মশলাটা কষানো হোক আগে, তারপরে ঝোল দেবো, ঠিক আছে? তো এই আজকে হচ্ছে ভাত আর ডিমের ঝোল, ব্যাস আর কিচ্ছু না। এই হচ্ছে আজকের মেনু রান্না বান্না। কার বাড়িতে কি রান্না হয়েছে তা তো জানি না। তো এই আজকে আমার রান্না বান্না বন্ধুরা। তোমার সারাদিনে মানে সারাদিন তো সেরকম করিনি, যাই হোক টুকিটাকি যে ছোটো ছোটো যেটুকু ভিডিও করেছি বন্ধুরা, প্লিজ ভালো লাগলে লাগুক না লাগুক তোমাদের পাশে আমার থাকতেই হবে প্লিজ বন্ধুরা। তোমরা তো ফোনটা খুললেই বুঝতে পারছো কার কতটা কি হচ্ছে না হচ্ছে, তাই না? তো ভালো লাগলে বন্ধুরা please like comment share subscribe করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye, good night. এখন অনেক রাত, সাড়ে দশটা বাজে, অনেক রাত সেরকম হয়নি, রাত সাড়ে দশটা বাজে এখন। ওই যে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, ঠিক আছে? Bye bye, good night.